আমি যে কল আছে কলটা খুলে মানে এটা আগে লাগাই নেব থ্রেড টেপ দিয়ে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হুম
এটা আগে থ্রেড টেপ দিয়ে আমি ফিটিং করে নেব। ওকে,
হুম
এটা ফিটিং করে নিলাম। এরপরে কল যেটা আছে কলটা আমি খুলবো।
হুম
কলটা খুলে কলের জায়গায় এটা লাগাই দেবো।
হুম
এটা লাগানোর পরে যে কলটা খুলছি কলটা এখানে লাগাই দেবো। ক্লিয়ার?
ক্লিয়ার।
ক্লিয়ার। এরপরে এটাকে আমরা লক করে নেব, লাগান শেষ হলে তো আর পানি পড়বে না।
হুম
লক করে নেওয়ার পরে এই ইনে যে পাইপটা, এই যে পাইপটা, এই পাইপটা আমরা এই দেব।
হুম
দেওয়ার পরে এই এখানে এটাকে এভাবে ঢোকাবো, একটু জোর করে প্রথম ঢোকাইতে হবে। হ্যাঁ, ঢোকানোর পরে ঠিক আছে, আমি এটা দিয়ে দিলাম। ওকে, এটার কাজ ক্লোজ।
হুম
এরপরে মেশিনটাকে হ্যাঙ্গিং করব। এই যে এই একটা, এই একটা, দুইটা স্ক্রু দিয়ে মেশিনটা হ্যাঙ্গিং করব।
হুম
হ্যাঙ্গিং করার পরে এই মেশিনের নিচে ইন ওয়াটার এই পাইপটা আনি এখানে ঢুকবে। ওকে, হ্যাঁ, এই মাথাটা, হ্যাঁ, এখানে এসে ঢুকবে।
এই পাইপটা এটা এটা
আর এখান থেকে একটা আউট হবে, আউট হয়ে সেটা এসে কলে ঢুকবে। শেষ, ক্লোজ।
ওকে
আর কলটা লাগাবেন কিভাবে? টেন্ডার ড্রিল করবে, কইরা আগে এটা বসাবে। মানে সহজ আর কি জিনিসটা, এত কঠিন না। কলটা ঢুকে আগে এটা ঢুকাবেন। ফুললি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধা। হ্যাঁ, কলটা যখন এটা বসাবো, এটা বসানোর পরে আগে এটা দেবো, এটা দেওয়ার পরে কলটা আমি এভাবে বসাই দেবো। ওকে, আমার কলটা এভাবে থাকবে।
ওকে
নিচ থেকে এটা টাইট দেবো।
হ্যাঁ, তারপরে এটা দিয়ে দেবো, এটা ঢুকে এটা ঘুরান দিলে টাইট হবে। ঠিক আছে, ওকে, টাইট হয়ে গেছে।
হুম
টাইট হয়ে যাওয়ার পরে এই যে পাইপের মাথা যেটা আউট থেকে যে পাইপটা বাইরেছে, পাইপের মাথায় আগে এটা ঢুকাবো, একটা এটা ঢুকাবো।
কোনো প্রবলেম?
পাইপের মাথায় এটা কিভাবে ঢুকাবো তাও আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, জাস্ট ইজি হিসাব আর কি। আগে ওটার মতো আর কি, ওই কানেক্টরের মতো এই মাথাটা আমি আগে এখানে দিলাম।
হুম ওকে
ওকে, এরপরে এটা দিলাম, ঠিক আছে, এরপরে এটা দিলাম, ঠিক আছে, একটু চাপ দিয়ে দেবো আর কি।
হুম হুম
এরপরে এটা তো আমি প্যাচ দিয়ে লাগাইছি, টাইট তো করলাম।
হুম
টাইট করার পরে এটাকে এই ঢুকায়া এটা দিয়ে আমি প্যাচ দিয়ে দেবো। ওকে,
হ্যাঁ, এটা লাগিয়ে দেন দরকার।
আমার কাজ ক্লোজ। ওকে, অতএব পাইপের আউটের মাথায় এটা, ইনের মাথায় এটা।
ওকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর দরকার আছে?
না না।
আর কিছু দরকার নেই। ইঞ্জিনিয়ারিং কোম্পানি দিয়ে
বলেন, দোকানের নামটা বলেন।
আমাদের কোম্পানির নাম JS engineering company, Farmgate Farm View super market, দ্বিতীয় তলা, 125 126 নম্বর শপ।
কেউ যদি নিতে চায় কুরিয়ার সার্ভিসে বা এক্ষেত্রে কি আপনারা?
হ্যাঁ, কুরিয়ারে কেউ যদি নিতে চায় আমরা দিতে পারবো, সমস্যা নেই। বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় কুরিয়ার করে দেওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
আর আমার নাহলে আমি লাগাইলাম, আপনি সারে কেমন লাগাইলাম? ঈদের পরে ওইটাই কেমন লাগে? ফিল্টার তিনটা না? পরের ফিল্টার নষ্ট।